ভারতীয় শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় তথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অগাধ কর্মকাণ্ডের সঙ্গে পরিচিত নয় এমন মানুষ, বিশেষ করে এমন বাঙালি পাওয়া দুষ্কর। কিন্তু বিদ্যাসাগরকে সফল ব্যবসায়ী রূপে কল্পনা করেছেন কতজন? অবাক হচ্ছেন তো? তাহলে জেনে নেওয়া যাক ব্যবসায়ী ঈশ্বরচন্দ্রের গল্প। সময়টা ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি, পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবীর সন্তান ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করলেন। মাত্র ন বছর বয়সে তিনি কলকাতায় পাড়ি দেন এবং বুড়াবাজারে ভগবত চরণের বাড়িতে বসবাস শুরু করেন। ভগবতের কনিষ্ঠ কন্যা রায়মণির ঈশ্বরের প্রতি ছিল মাতৃসুলভ ও স্নেহপূর্ণ অনুভূতি। এই গভীরতা বিদ্যাসাগরকে স্পর্শ করে এবং পরবর্তীতে নারীকেন্দ্রিক বিপ্লবে প্রভূত প্রভাব বিস্তার করে। আমরা জানি, বাড়িতে গ্যাসের বাতি জ্বালানো সম্ভব না হয় তিনি রাস্তার আলোর নিচে লেখাপড়া করতেন। তার একাডেমিক পারফরমেন্সের জন্য বেশ কয়েকটি বৃত্তি পুরস্কার পান। এবার আসি তার কর্মজীবনে। ঈশ্বরচন্দ্র জোড়াসাঁকোতে শিক্ষকতার খণ্ডকালীন চাকরি নিয়েছিলেন। কলকাতার সংস্কৃত কলেজে তিনি যোগদান করেন এবং দীর্ঘ বারো বছর সেখানে অধ্যয়ন করেন। তিনি সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, দান্দিকতা, বেদান্ত, স্মৃতি এবং জ্যোতির্বিদ্যা বিষয়ে স্নাতক হন। আঠেরোশো উনচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত আইন পরীক্ষায় সফলভাবে পাশ করে। আঠেরোশো একচল্লিশে মাত্র একুশ বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজে সংস্কৃত বিভাগে যোগদান করেন। আঠেরোশো ছেচল্লিশে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজ ছেড়ে দেন। তিনি সহকারী সচিব হিসেবে সংস্কৃত কলেজে যোগদান করেন। বিদ্যমান শিক্ষা ব্যবস্থায় বেশ কিছু পরিবর্তনের সুপারিশ করেন তিনি। এই রিপোর্টের কারণে ঈশ্বরচন্দ্র এবং কলেজ সেক্রেটারি রসময় দত্তের মধ্যে মারাত্মক বচসা হয়। অতঃপর বিদ্যাসাগর সংস্কৃত কলেজ থেকে পদত্যাগ করেন। সংস্কৃত কলেজের সহকারী সম্পাদকের চাকরি ছেড়ে দিয়েছেন বিদ্যাসাগর। রসময়বাবু আড়ালে উদ্বেগ প্রকাশ করে বলতেন, চাকরি ছেড়ে দিয়ে বিদ্যাসাগর খাবে কি? বিদ্যাসাগর বলেন, রসময় বাবুকে বলেও বিদ্যাসাগর আলু পটল বেচে খাবে। একেই বলে আত্মবিশ্বাস। বিদ্যাসাগর চরিত রচনায় রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বিদ্যাসাগর যদিচ ব্রাহ্মণ এবং ন্যায়শাস্ত্রও যথোচিত অধ্যয়ন করিয়াছিলেন, তথাপি যাহাকে বলে কাণ্ডজ্ঞান, সেটি তাহার যথেষ্ট ছিল। একথা অক্ষরে অক্ষরে সত্যি।
খুব প্রচলিত একটি কথা আছে, বাঙালি নাকি ব্যবসা তেমন জমাতে পারে না। অথচ বিদ্যাসাগরের মতন সফল ব্যবসায়ী তো আমাদের বাংলারই মানুষ, খাঁটি বাঙালি। রবীন্দ্রনাথ আরও বলেন, এই কাণ্ডজ্ঞানটি যদি না থাকিত তবে যিনি একসময় ছোলা ও বাতাসা জলপান করিয়া পাঠ শিক্ষা করিয়াছিলেন, তিনি অকুত ভয়ে চাকরি ছাড়িয়া দিয়া স্বাধীন জীবিকা অবলম্বন করিয়া জীবনের মধ্যপথে সচ্ছল স্বাচ্ছন্দ্যাবস্থায় উত্তীর্ণ হইতে পারিতেন না। আঠেরোশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ সাল নাগাদ বিদ্যাসাগর ও মদনমোহন তর্কালঙ্কার মিলে খুললেন ছাপাখানা। সরকারি চাকরি ছেড়ে বিদ্যাসাগর প্রবেশ করলেন ব্যবসায়, স্বাধীন জীবিকা, আজকালকার দিনে যার গাল ভরা নাম সেলফ এমপ্লয়েড। বন্ধু নীলিমাধব মুখোপাধ্যায়ের কাছ থেকে ছশো টাকা ধার নিয়ে তাঁরা প্রতিষ্ঠা করলেন নিজেদের ছাপাখানা সংস্কৃত যন্ত্র। যদিও কিছুদিনেই সেই ধার তিনি শোধও করে দেন। ফোর্ট উইলিয়াম কলেজের মার্শাল সাহেবের থেকে বই ছাপার বরাতও পেয়ে গেলেন তাঁরা। রীতিমতন জাঁকিয়ে বসলেন এই প্রকাশনা ব্যবসায়। উনিশ শতকের মাঝামাঝি এই সময় বাঙালি ব্যবসা বাণিজ্য থেকে তখনও বেশ দূরে, প্রকাশনা বা মুদ্রণ ব্যবসাতেও নেই বললেই চলে। কিন্তু সব সময়ই ব্যতিক্রমী চিন্তার নামই তো বিদ্যাসাগর। মার্শাল সাহেব বই ছাপতে দিলেন এই ছাপাখানাকে, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। এই বইটি এর পূর্বেও ছাপা হয়েছে ঠিকই, তবে মান তেমন ভালো ছিল না। অতএব মার্শাল সাহেবের অনুরোধে কৃষ্ণনগরের রাজবাড়ি থেকে আদি ও অথেন্টিক অন্নদামঙ্গলের পুঁথি আনিয়ে ছাপা হলো এই সংস্কৃত যন্ত্রে। ছ টাকা প্রতি কপি দামে একশো বই কিনে নিল ফোর্ট উইলিয়াম কলেজ। এই টাকাতেই সেই ছশো টাকা শোধ করলেন বিদ্যাসাগর। সিলেবাসের নানা বই ছাপা হতে লাগলো। তাদের বইয়ের দোকানের নাম সংস্কৃত প্রেস ডিপোজিটরি, কলেজ স্ট্রিটে অবস্থিত। বটতলার যুগে কলেজ স্ট্রিটে বইয়ের একটি স্থায়ী দোকানের ভাবনা বিদ্যাসাগরই আনলেন। এই ভাবনার সুদূর প্রসারী শক্তি কতখানি সে তো আজকের বই পাড়ার দিকে তাকিয়ে বলাই বাহুল্য। আঠেরোশো পঞ্চান্ন সাল নাগাদ বইয়ের ব্যবসা থেকে মাসে তিন থেকে চার হাজার টাকা লাভ করতেন বিদ্যাসাগর। জানা যায়, কলকাতার ছেচল্লিশটি প্রেস থেকে পাঁচ লক্ষ একাত্তর হাজার ছশো সত্তর কপি বাংলা বইয়ের মধ্যে সংস্কৃত প্রেস থেকে ছাপা বই ছিল চুরাশি হাজার দুশো কুড়িটি।
সরকারি চাকরি করে মাসে যে মাইনে পেতেন তিনি, সফল পুস্তক ব্যবসায়ী হিসেবে মাসে তার ছয় আট গুণ টাকা বেশি লাভ হতো তার। অতএব তার দূরদৃষ্টি অতিশয় প্রশংসার দাবি রাখে। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর প্রসঙ্গ বইয়েতে লিখেছিলেন, সংস্কৃত প্রেস হইতে মুদ্রিত সকল পুস্তক বিক্রয়ের জন্য ডিপোজিটরিতে মজুদ থাকিত। ব্যবসাটি দৃঢ় ভিত্তির উপর স্থাপিত হইয়াছিল এবং বহু বৎসর ধরিয়া ইহা হইতে রীতিমতো লাভ হইত। এবার আপনারও কি ইচ্ছে করছে এমন একটি রিস্ক নিতে? অনেকদিন ধরেই ভাবছেন চাকরি ছেড়ে ব্যবসা শুরু করবেন, হয়তো কোনো স্টার্ট আপ প্ল্যান মাথায় ছকেও ফেলেছেন ইতিমধ্যেই। ইতস্তত না করে নিয়ে ফেলতেন পারেন কিন্তু একটা ঝুঁকি। তবে হ্যাঁ, ওই শব্দটা কিন্তু ভুলে গেলে চলবে না, কাণ্ডজ্ঞান। তো কেমন লাগলো কমেন্টে জানান আপনাদের মতামত। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, Spotify ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.